আসসালামু আলাইকুম viewers, welcome to back my channel. Viewers, আজকে কথা বলবো আমাদের এক বাংলাদেশি ভাই এক বাংলাদেশি দালালের খপ্পরে পড়ে কাতার শহর ঘুরতেছে। তাকে কিছু মিস ইনফরমেশন দিছে, সে দালালের এই কথাগুলো বিশ্বাস করে, এজেন্সির এই কথাগুলো বিশ্বাস করে কাতার আসছে। আসার পরে সে এই কথা অনুযায়ী কোনো কাজ পাইতেছে না। তো সে আমার ইউটিউব চ্যানেল দেখে আমার সাথে দেখা করতে আসছে তাকে একটি কাজ দিয়ে দেওয়ার জন্য। তো অবশ্যই এই লোকটা খুব সহজ সরল মানুষ ভাই। তো এই লোকটা প্রায় সাড়ে চার লক্ষ টাকা দিয়ে কাতার আসছে। তো এই লোকটাকে দেখে আমার মায়া লাগছে, এই কারণে আমি তাকে একটি কাজ দিয়ে দিছি। তো কিভাবে দালালের খপ্পরে পড়ছে এই লোকটা, আপনারা তার মুখ থেকে শুনেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? আপনার নাম কি ভাই?
মোহাম্মদ মাসুদ মিয়া।
মাসুদ মিয়া। আচ্ছা ভাই, আপনি কাতার আসছেন আজকে কত মাস?
পাঁচ মাস হয়েছে ভাই।
পাঁচ মাস হয়েছে, তার মানে ছয় মাস রানিং নাকি?
জি জি।
আচ্ছা, কার মাধ্যমে আসছেন?
আমরা আসছি ঢাকা এজেন্সি দালালের মাধ্যমে।
আচ্ছা, এজেন্সির মাধ্যমে আসছেন নাকি?
এজেন্সির মাধ্যমে আসছি। এখানে এক দালাল আছে, আমাদেরকে, হ্যাঁ আমাদেরকে রিসিভ করে, আমাদেরকে আইডি বানায় দিছে।
ওই দালাল এখানে মেনটেন করে নাকি? আচ্ছা, তো আচ্ছা শুনেন, তো এই আপনাকে দালাল কি বলছে, মানে ওই এজেন্সি কি বলছে?
আচ্ছা, আমরা যাওয়ার পরে এজেন্সির সাথে করার পরে বলছে আপনি এখানে যাওয়ার পরে যেদিন যাবেন এক সপ্তাহের মধ্যে আমাদের কোম্পানি কোম্পানির মধ্যে কোম্পানির কাজ দিবে বলছি।
আচ্ছা,
কোম্পানির কাজ দিবে এই কথার উপর ভিত্তি করে বেতন বলছে তেরো তেরোশো পঞ্চাশ টাকা বেতন আমাকে।
তেরোশো পঞ্চাশ রিয়াল বেতন দিবে বলছে,
হ্যাঁ, তেরোশো পঞ্চাশ টাকা থাকা খাওয়া কোম্পানির।
থাকা খাওয়া কোম্পানি, এটা এজেন্সি বলছে।
কম হ্যাঁ, এজেন্সি বলছে।
আচ্ছা, আপনাকে তারপরে এজেন্সি যে এটা বলছে, তো এই এজেন্সির মাধ্যমে আপনারা কাতার আসছেন। কাতার আসার পরে আপনাদের কি কোনো কাজ দিছে?
না, আজ পর্যন্ত কোনোটা কাজ দিতে পারে নাই।
আচ্ছা, কোনো কাজ দিতে পারেন নাই না? এজেন্সি কোনো কাজ দিতে পারে নাই?
না না না, ও দালাল আমাদের ফোন করলে ফোন রিসিভ করে নাই,
ফোন ধরলে মানে ফোন করলে ফোন রিসিভ করে না নাকি?
ফোন রিসিভ করে নাই।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা দেখতেছেন আসলে এই লোকটা খুব মুরব্বী একজন বাংলাদেশি মানুষ, তো কত সহজ সরল মানুষ। তো ওদেরকে, ওদের মতন লোকদেরকে কিছু দালাল, কিছু খারাপ দালাল, আর সব দালাল ভালো না, সব দালাল খারাপও না, কিছু খারাপ দালাল কাতার শহরে এনে তাদেরকে ছেড়ে দেয়। যেমন ওনার মুখ থেকে শুনলেন যে ওনার কোনো কল দালাল ধরে না। তো আপনাকে আকামা বানাই দিছে কয়দিনের মধ্যে?
আকামা বানাইছে এক মাস দশ দিনের মধ্যে আকামা বানাই আইডি বানাই দিছি,
আইডি বানাই দিছে, তারপর আর কোনো কাজ টাজ দিছে?
আর আর কোনো কাজ দেয় নেই।
তো আপনি এই কাজ পাইলেন কিভাবে?
এই কাজ আপনার এই চ্যানেলের মাধ্যমে আমি আপনার চ্যানেলটা আপনি আমি ফলো করছি, পরে আপনাকে আমি ফোন দিই, ফোন দেওয়ার পরে পরে আপনার মাধ্যমে কাজটা পাইতে আমি সক্ষম হই।
তো ভিউয়ার্স, আপনারা দেখতেছেন আসলে এই লোকটার জন্য আমার খুব মায়া লাগছে, এই কারণে আমি ওকে একটি কাজ দিয়ে দিছি।
তো উনি যে আপনারা আসছেন কত টাকা দিয়ে?
আমি আসছি প্রায় পৌনে পাঁচ লক্ষ টাকা খরচ হয়েছে।
পৌনে পাঁচ লক্ষ টাকা খরচা করছেন।
হুম।
তো কাতার শহর যে দালাল আছে ওই দালাল কোনো কাজ দিয়ে দেয় নাই নাকি?
না না না, এ দালাল কোনো কাজ দিতে পারে না। ও দালাল বলছে তাদের সাথে আমাদের কোনো কন্ট্যাক্ট নাই, আপনাদের আপনাকে কাজ দিব।
ও আচ্ছা, মানে এই দালাল বলছে এজেন্সির মধ্যে যে আসছেন ওই এজেন্সির সাথে কোনো কন্ট্যাক্ট নাই, আপনাকে যে কাজ দিয়ে দিব ওই কন্ট্যাক্ট নাই, জাস্ট আপনাকে আনার পরে এখানে আইডি বানায় আইডি বানায় দিব, শেষ, এটাই তো নাকি?
হুম। জি জি জি
আচ্ছা আচ্ছা, তো এই বাংলাদেশের এজেন্সির সাথে আপনি কথা বলছেন?
জি, এজেন্সির সাথে কথা বলছি। প্রথম প্রথম বলছি ক আপনাকে আমি এক সপ্তাহের মধ্যে কাজটা দিব, এক সপ্তাহের মধ্যে আপনার এই কোম্পানি মিলা চলে যাবেন। পরে তো ভাই এক মাস দুই মাস পার হয়ে গেছে, গাও কাজ দিব কাজ দিব কাজ দিব। একদিন হঠাৎ করে একদিন আপনাকে রুম ছেড়ে চলে যেতে হইব, কয়ে দেবো অন্য একটা বিলা যাইতে হইব। বিলাস যাওয়ার পরে চার দিন চার দিন কাজ দিছি।
আচ্ছা,
চার দিন কাজ দেওয়ার পরে ভাই কাজটা বন্ধ হয়ে গেছে। চার দিন, হ্যাঁ, চার দিনের বেতনও দেয় নাই, কিছুই দেয় নাই।
ওই কাজ বন্ধ হয়ে গেছে।
পরে আমি এখানে যে দালাল আসছিল, এই দালালকে আমরা ফোন দিলাম, ভাই আপনার কাজ বন্ধ হয়ে গেছে, এখন তো আমাদেরকে আমি রুম ভাড়া চাইতেছে। পরে এখানে দালাল রুম ভাড়াটা দিয়ে দিছে। আমি বলছিলাম চার দিনের কাজ, চার দিনের কাজ পয়সা রুম ভাড়ার মাধ্যমে চলে গেছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
পরে আমাদেরকে আর রুম ভাড়াটা দিয়ে দিছে। রুম ভাড়া দেওয়ার পরে পরের মাস পরের মাসে আবার বা এই রুমে থাকতে পারবে না, এই রুমের ভাড়া দেয় নাই। পরে আমরা এই রুম এখান থেকে চলে আসে আগের জায়গায় এসে বলছি, আগে চলে চলে আসার পরে কাজ লওয়ার পরে পরে এই ভাইয়ের মাধ্যমে এর সাথে কাজ লওয়ার পরে আমরা আমাদের এই রুম ভাড়া আমার এখন আমার নিজে দিতে হয়, আমি কাজ করি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এখন মনে করেন যে দালাল আপনাদেরকে রুম ভাড়াও দিতেছে না, খানাও দিতেছে না নাকি?
খানা কিছুই দেয় নাই, কিছুই দেয় নাই।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে দালালদের একটা টেকনিক যে কাতার আনার পরে মানে আপনাদেরকে একটা একটা কষ্টের কাজ দিয়ে দিবে, যে কাজ বলে আনবে ও কাজ তো ভুলে ভুলেও দিবে না, কষ্টের একটা কাজ দিয়ে দিবে, কষ্টের একটা কাজ দিয়ে দিবে।
জি জি
ওই কষ্টের কাজ আপনারা করতে পারেন আর নাই পারেন, কষ্টের কাজটা আপনি করতে পারেন আর নাই পারেন, দালালদের কথা মানে ক্লিয়ার, যে কাজ দিয়ে দিছি করতে পারো আর নাই পারো শেষ, খালাস। এক হিসাবে আপনি মানে আপনি দালালের খপ্পরে পড়ে গেছেন। তো যাই হোক, আপনি এজেন্সির মাধ্যমে আইছেন নাকি?
জি জি জি, এজেন্সির দালাল যে আছিল ও নাম শাহেদ আলম, শাহেদ।
আচ্ছা আচ্ছা, যাই হোক, ওই এজেন্সির মাধ্যমে মানে আমাদের কিছু।
হ্যাঁ, সে আমাদের প্রতারণা করছে, মূলত সে পুরা প্রতারণা করছে। যে কয়জন লোক আছে সবাইকে একই বলছে সে কাজ দিবে, কিন্তু একটা লোকেরও সে কাজ দিতে পারে নাই, বুঝছেন ভাই।
আচ্ছা ঠিক আছে,
এরা অনেক কষ্টের মধ্যে আছে, অনেকে আত্মীয় স্বজনের মাধ্যমে কাজ লইছে, অনেকে লইতে পারে নাই, অনেকে আবার চলে গেছে।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে, আমি এই এর মাধ্যমে কাজ লইতে পারছি, ওনার মাধ্যমে কাজ আমি লইতে পারছি।
আচ্ছা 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 আচ্ছা। তো এই আপনি লাস্টে মানে এখানে কাজ এখন কেমন করতেছেন?
হ্যাঁ, ভালোই করতেছি।
ভালোই করতেছেন না?
জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আসলে আমি ভিউয়ার্সদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। আসলে ভিউয়ার্স, মানে আমি সব দালালদেরকে বলতেছি, সব দালাল ভালো না, আপনারা সব দালাল খারাপও না, ঠিক আছে? যারা খারাপ, কিছুটা খারাপ, তাদের উদ্দেশ্যে বলতেছি ভাই আপনারা একবার মরার চিন্তা করেন। কারণ আপনারা যদি মরার চিন্তা করেন তাহলে আপনারা কখনো এই অবৈধ কাজ কখনো করবেন না। হুম, একটা মানুষদেরকে, সহজ সরল মানুষদেরকে এনে কাতার এনে আপনি ছেড়ে দিবেন, আপনি কিন্তু এভাবে ছাড় পাবেন না, আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে। তো ভিউয়ার্স, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।